নীলডাঙ্গা নামের ছোট্ট গ্রামটা যেন প্রকৃতির এক ভুলে যাওয়া কোণা। সবুজে ঢাকা ছিল একদিন, আজ সেখানে ধুলো ওড়ে। সূর্য যেন ঠিক মাথার উপর বসে আছে, নড়ছে না। নদীর বুক ফেটে গেছে, পুকুর শুয়ে পড়েছে, মাঠে ফাটল, ঘাস নেই, ফল নেই। বছরের পর বছর ধরে গ্রামের মানুষ অপেক্ষা করে আছে বৃষ্টির। আগে আকাশে এক পশলা মেঘ দেখলে তারা হাসত, আজ তাকিয়ে থাকে নিঃশব্দে। গ্রামের বৃদ্ধেরা বলেন, একসময় এখানে এক পরী থাকত। সে থাকত গ্রামের প্রান্তের বড় বটগাছে। তাকে সবাই মেঘমালা বলে ডাকত। সে হাসলে আকাশে মেঘ জমত, সে কাঁদলে নামত বৃষ্টি। টুকি 10 বছরের এক মেয়ে। একদিন দুপুরে সে পায়ে পায়ে হেঁটে চলে গেল গ্রামের এক কোণে, যেখানে এখনও দাঁড়িয়ে আছে সেই পুরনো বটগাছটা। তার চোখে কান্না। মা সকালে বলেছিল, ভাত হয়নি আজ, পুকুরে জল নেই, ক্ষেত শুকিয়ে গেছে। মা কাঁদছে আর বলছে,
ভগবান বোধহয় আমাদের ভুলে গেছে।
টুকি গাছের নিচে বসে পড়ল। বাতাসে তখন নড়ছিল কেবল শুকনো পাতারা। সে মাটিতে মাথা রেখে ফিসফিস করে বলল,
পরী, তুমি থাকলে না হয় আজ একটু জল পড়ত, মা হেসে উঠত।
কোনো সাড়া এলো না, কিন্তু হাওয়া থেমে গেল। হঠাৎ করে একটা নরম আলো ছড়িয়ে পড়ল। পাতারা যেন শান্ত হয়ে গেল। আর তার সামনে এসে দাঁড়াল এক রূপালী আলোর মূর্তি। চুলে জলের ফোঁটা, চোখে অদ্ভুত প্রশান্তি। সে কোনো শব্দ করল না। টুকির চোখে চোখ রেখে দাঁড়িয়ে রইল। একটা হালকা হাসি ফুটে উঠল তার মুখে, যেন হাজার বছর পর ফের ফিরে এসেছে নিজের ঘরে। টুকি তাকিয়ে আছে নিঃশব্দে। টুকি তখন ফিসফিস করে বলল,
তুমি কি মেঘমালা?
পরী মাথা নাড়ল ধীরে, আর কিছু বলল না। তারপর সে একটানা আকাশের দিকে তাকিয়ে থাকল। হাওয়া ধীরে ধীরে বদলাতে শুরু করল। পাতারা নড়ল, আকাশ কালো হল একটুখানি। টুকি দেখল বাতাসে এখন একটা অন্যরকম গন্ধ, ভেজা মাটির গন্ধ। পরদিন সকাল। কেউ জানে না টুকির সাথে কি ঘটেছিল, কিন্তু গ্রামের মানুষ খেয়াল করল পুকুরে কিছুটা জল দেখা যাচ্ছে, বাতাস ঠান্ডা। আটুকির মা অচমকা হাসল। সে রান্নাঘরে দাঁড়িয়ে বলল,
আজ ভাত হয়েছে রে টিকি, চাল জোগাড় করে এনেছে কর্তা, জলও ছিল পাত্রে।
এক বৃদ্ধ কৃষক রঘু বলল,
কাল রাতে যেন মাটি নিঃশ্বাস নিয়েছে, বহু বছর পর।
সেই বটগাছে হাওয়া বইছে, আর কেউ জানে না পরী এখন রয়ে গেছে সেই গাছের ওপর। সে হাঁটছে গায়ের ভিতর দিয়ে, মানুষের মনে, শিশুদের চোখে, পুরনো গন্ধের মধ্যে। নীলডাঙ্গা গ্রামের পুকুরে অল্প অল্প জল জমেছে বটে, কিন্তু চোখে জল নেই মানুষের, মুখে হাসি নেই, কপালে চিন্তার ভাঁজ, বুকে অভাবের হাহাকার।
Here's that writing read aloud.
সে দেখে এক মা তার শিশুর মুখে ভাত দিতে না পেরে কাঁদছে না, চুপ করে তাকিয়ে আছে দেয়ালে ঝুলে থাকা পুরনো চালের থলিতে। সে দেখে একটা বধূ উঠানে থালা নিয়ে বসে আছে, পাশের ঘরে শাশুড়ি কাঁদছে, কিন্তু বধূর চোখে ক্লান্তি, সহানুভূতির নয়, অসহায়তার। পরিবর্তে পরীর বুক ভারী হয়ে ওঠে। এইখানে সে জন্মেছিল, এই মাটিতেই কাঁদত একসময়, হাসত, খেলত শিশুর মতো। কিন্তু এখন সেই মাটি চুপ, আর মানুষ আরও চুপ। পরী বুঝতে পারে, বৃষ্টি শুধু আকাশে হয় না, মানুষের মনেও হয়। আর এই গায়ের মনের আকাশ বহু বছর ধরে শুকিয়ে গেছে। সেই খরাই আজকের আসল। পরী এবার ঠিক করে সে সবার মনে এক ফোঁটা করে নরম স্পর্শ দেবে। প্রথমে সে যায় সেই বৃদ্ধ কৃষকের পাশে, যার মুখে আশার ছায়া নেই। সে মাটির উপরে হাত রাখে। বাতাসে একটুখানি শব্দ হয়, যেন পাতার ফিসফিসানি। কৃষকের চোখ হঠাৎ ভিজে ওঠে। সে বুঝতে পারে না কেন, কিন্তু তার ঠোঁট থেকে বেরিয়ে আসে, জীবন তো থেমে যায় না, যায়। সে ঘরে ফিরে গিয়ে পুরনো একটা লাঙ্গল তুলে আনে, ধুলো ছেড়ে আবার খেতে নেমে যায়। নীলডাঙ্গা এখন আর আগের মতো নেই। বুকভরা শূন্যতার মধ্যে ঢুকে পড়েছে এক আশ্চর্য অনুভব, যা চোখে দেখা যায় না, কেবল হৃদয়ে বাজে। পরী এখনও গায়ের প্রতিটি কোণে ঘুরে বেড়ায়। কখনো সে নদীর ধারে দাঁড়িয়ে বাতাসে কথা বলে। সে গিয়ে দাঁড়ায় সেই পুরনো বটগাছের নিচে, যেখানে প্রথম টুকি তাকে ডেকেছিল। হাত তোলে আকাশের দিকে। আকাশ থেমে যায়, বাতাস স্তব্ধ হয়ে পড়ে। এক ফোঁটা ফিরে আসে বহু বছর বাদে, সেই প্রথম জলের ছোঁয়া টুপ মাটিতে পড়ে। গ্রামের শিশু প্রথম টের পায়। টুকির ছোট ভাই দৌড়ে এসে বলে,
মা, মা, জল, জল পড়ছে।
টুকি বেরিয়ে আসে ঘর থেকে। তার মাথায় পড়ে জল ফোঁটা। করে বলে,
তুমি এসেছো পরি, তুমি সত্যি এসেছো।
নিশ্চয়ই। এখানে বলা হয়েছে, বৃষ্টি ধীরে ধীরে জোর পায়, পুকুরের জলে ছিটছিট শব্দ, মাঠে জমে জল, মানুষ ঘর ছেড়ে বেরিয়ে আসে, কেউ অবাক, কেউ নাচছে। গ্রামের সবচেয়ে বৃদ্ধ রঘু হাঁটু গেড়ে বসে পড়ে কাঁদতে কাঁদতে বলে,
মাটির গন্ধ আবার পেলাম।
পরী চুপচাপ তাকিয়ে থাকে। সে জানে এই বৃষ্টি শুধু জল নয়, এটা পুনর্জন্ম। আচ্ছা, আমি পড়ছি। মাটি সিক্ত, গাছগুলো আবার সজীব, মানুষের চোখে এখন আশার রেখা।